আমি একেবারে তো আপনার বাড়ির সামনে তার বাড়ি রয়েছে, কি বলবেন?
কি বলবো, ওর জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে বলবো এবং আইসি সাহেবের কাছে বলবো, এসপি সাহেবের কাছে বলবো, এই ছেলে যেন কোনো মতে ছাড়া না পায়। কারণ ছেলের রেচুয়েট ভালো না। কারণ কয়েকদিন আগে অনেক জায়গায় কেচাল করেছে, আমরা ওকে সাবধান করেছি, তারপরে বলেছে আমি দেখে নেব, মার্ডার করে দেবো, এটাও বলেছে, আমাদেরকেও বলেছে এবং স্বামীদারকে বলেছে।
আপনাদেরকেও
জেল টেল কিছু ভয় পায় না,
ও জেল টেল এগুলো কোনো ভয়ভীতি পায় না। এই হচ্ছে ব্যাপার।
কি করতো? পেশা বা কোনো নেশার সঙ্গে যুক্ত?
গাঁজা গাঁজা তো।
নেশা টেশা সেরকম করতো না, আমি শুনেছি নাকি বলে গাঁজা খেত, যেহেতু ট্রাক্টরও চালায় মাঝে মধ্যে, গাঁজা খেত।
বাড়ির লোক শাসন করতো না?
বাড়ির লোক বলতে কি, বাড়ির লোক ওর মা হচ্ছে খুব ইয়ে, ওর মা শাসন করতে পারতো না এবং কি শাসন করতেও না, কোথায় যাচ্ছে না যাচ্ছে এগুলা কোনো ইয়ে নেই। কিন্তু ওর বাবাটা ভালো, ওর বাবাটা বলতে গেলে ওর বাবার উপরে খুব চড়াও হতো, ওর বাবাটা ভালো। ওর মা হচ্ছে খুব ইয়ে, ক্রিটিক্যাল যাকে বলে।
কি নাম আসামির নাম কি?
পাইজার আলী,
ফাইজার রহমান।
ফয়জার রহমান।
আসলে চার জায়গায় চাকু মারছে, তো কত পোস্টমর্টম হওয়ার পরে কি জানা গেল, কি মনে হচ্ছে?
হুম। পোস্টমর্টমে ওখানে বডিটা শনাক্ত করার জন্য আমাকে ডাকছিল, ভিতরে গেছিলাম। ওইখানে দেখলাম সামনের দিকে মানে বুকের মধ্যে এক জায়গা, মানে যেটা হার্টের মধ্যে এক জায়গায়, পেটে দুই জায়গায়, তারপরে একটা বুকের উপরে চার জায়গা, পিছনে পিঠের চার জায়গায় ক্ষত হয়েছিল, টোটাল 8 জায়গা।
মানে অনেক 8 জায়গাতে আহত হয়েছে।
হুম
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন? আজকে তো আপনারা ওনাকে জানাজা দিলেন, কি চাইছেন?
হুম। আমরা চাচ্ছি যাতে ওই ছেলেটার মানে কঠোরতম শাস্তি হয়, হ্যাঁ, যাতে ওই এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে ওকে দেখে বিগত দিনের যে ছেলেরা তারা যাতে শিক্ষা পায় যে একটা লোকের জীবন নিয়ে এইভাবে হোলি খেলাটা তার জন্য কতটা বিপজ্জনক একটা ঘটনা হতে পারে।
দেখতে পারছি মনে করেন 5টা পরিবার, এখন তাদের সংসারটা কিভাবে চলবে? প্রশাসন থেকে কি আবেদন করছেন আপনি?
আমরা প্রশাসনিক হিসাবে যারা আসছিল, পদাধিকারী যারা আসছিল, তাদেরকে সবাইকে জানিয়েছি যে পরিবারটার পাশে যাতে থাকে, কিছু সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয় যাতে এই বাচ্চাকে নিয়ে এই মহিলাটা কোনো রকমের সংসারটা চালাতে পারে, বাচ্চাগুলোকে মানুষ করতে পারে।
দেখতে পাচ্ছি একেবারে তো বাড়ি তো অনেক, আমরা 2 বছর আগেও খবর করেছিলাম, বাড়ি ঘর তো একেবারে কিছু নেই। তো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কি আশ্বাসন দেওয়া হলো?
তারা আপাতত বললো যে বাড়িতে ইলেকট্রিক নেই, তারা ইলেকট্রিকটা করে দিবে, ফ্যান লাগিয়ে দিবে, আপাতত দুটা গেট করে দিচ্ছে। পুনরায় আবার দাবি রাখলাম আমরা, হ্যাঁ। তারপরে কিছু ইয়েও দিয়ে গেল, আইসিএফ কিছু অর্থ হয়তো দিয়ে গেছে, হ্যাঁ, কিছু সাহায্য করেছে।
আচ্ছা, মানে প্রশাসনের পক্ষ থেকে কিছু সাহায্য। আচ্ছা, আর নির্বাচিত প্রতিনিধি কারো আসছিলেন?
নিতাই দাস ছিল, কালকেও গেছিলো, আজকেও ছিল। তিনি ফোনের মাধ্যমে সব সহযোগিতা করেছে আমাদের সাথে।
হ্যাঁ, এখানেও আসছিল।
এখন তাদের সংসারটা কিভাবে চলবে
পরিবারকে আশ্বাসও দিয়েছে যে আমি পাশে আছি, দেখা যাক কিছু পরিবারের জন্য যে কিছু পয়সা ইয়েভাবে করা যায়, হ্যাঁ সেটা করবে।
আপনার নাম?
সামিদার রহমান।
আমি আর কি বলবো স্যার, যে বললো দাদা ওটাই আমরা চাই।
কি চাইছেন আপনারা?
ওই যে দাদা বললো আমার বড় দাদা হবে, ওটাই।
কি চাইছেন?
ওরা শাস্তি হোক যেন ও যেন ছাড়া না পায়।
ছাড়া পেলে আবার বিপদ আছে নাকি?
ওটা তো বলা যাবে না, হতে পারে বিপদ। আপনারা তো নিজে দেখলেন, গ্রামবাসী তো দেখলো, তো বিপদ হতে পারে আবার কারো। ওটাই বলতে যেন আমাদের ভাস্তিকে দেখা হয়, সরকার দেখুক, আর যেন ছাড়া না পায় তার মতো ব্যবস্থা করুক, এটাই।
কেন মার্ডার করছে? টাকা পয়সা পেতো কিছু নাকি এরকম?
না স্যার, ওটা তো আমরা জানি না, আমরা তো শুনি নাই, এখানকার গ্রামবাসীরাই বলতে পারবে কিসের জন্য কী ব্যাপার। আমরা তো দূর থেকে এসে আমরা কী বলতে পারবো, আমরা তো আর এইখানকার বাসিন্দা না।
আপনার নাম?
আকরাম আলী।
কি বলবেন, কেন মার্ডার হতে পারে? এরকম মার্ডার কেন হলো?
মার্ডারটা কেন হয়েছে স্যার? ব্যাপার হচ্ছে মার্ডার ওরাই বলতে পারবে কেন মারছে। মার্ডারের সময় দুজন ছিল, একদম 100% শিওর দুজন ছিল।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই ছেলেটার যেন আজীবন ছাড়ানো হয়, দৃষ্টান্তমূলক যেন সরকার শাস্তি দেয় একে। প্রশাসনের কাছে আমি আবেদন করতেছি একদম,
ছাড়া পেলে গোটা পরিবার মারে দিবে।
এই ছেলেকে ছাড়লে কেউ ওকে মারে দিবে। আরও
এলাকাবাসীদেরকে কি ইয়ে করতো নাকি, টর্চার করতো নাকি?
অনেক এখানে অনেক লোক বলছে গ্রামবাসী, এরা টর্চার করতো সবাইকে ছেলেটা। এর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি যাচ্ছি, এর জন্য আজীবন কারাবাস হয়।
প্রশাসন থেকে কি আবেদন করবেন? দেখতে পাচ্ছি একেবারে বাড়ি ঘর নেই, বিদ্যুৎ নেই, কারেন্ট নেই, কি বলবেন?
প্রশাসন কাছে এবং সরকারের কাছে আমি আবেদন করতেছি যেন এই মেয়েটা আমাদের, আমি কান্না করে বলতেছি মেয়েটাকে যেন ভালো করে দেখানো হয়। এই মেয়েটা কেউ নেই, এই মেয়েটা খুব অসহায় স্যার। আমি পুলিশের কাছে হাত জোড় করে আবেদন করতেছি এই মেয়েটার যেন কিছু করে দেয়, নাহলে এ চলতে পারবে না, খেতে পারবে না। এর পেটে বাচ্চা আছে 7 মাসের, 3টা ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছে সবাই। ওরকম ছেলে এরকম গ্রামে থাকবে, এত মানুষকে টর্চার করবে। এখানকার গ্রামের মানুষ কোনো সিস্টেমে নেই, এরা কিছু করেন নেই। আগের থেকে যদি কিছু করতো এই ছেলেটা খালি বাঁচে গেল। একটা নিরীহ ছেলেকে মেরে দিল, যে এই ছেলেটা কারো জীবনে কথা বলতো না, টর্চার করতো না। আমি পুলিশের প্রশাসনের কাছে আবেদন করছি একে যেন আজীবন জেল থেকে ছাড়া না হয়। সরকারের কাছে আমি আবেদন করতেছি, হাত জোড় করে আবেদন করতেছি, এ আমাদের ভাস্তিটার জন্য, আমাদের দাদার মেয়ে, এর জন্য কিছু করে দেয় সরকার।
না ফাঁসি চাইছেন?
না ফাঁসি, না ফাঁসি তো হচ্ছেই না কারো, এই দুনিয়াতে ফাঁসি কারোই হচ্ছে না। আমি কর জড়ো করে আবেদন করছি পুলিশের প্রশাসনের কাছে, রিকোয়েস্ট করে বলতেছি এই ছেলেটার কাছে জীবনের জন্য ছাড়া না হয়। আমি ওর ভাস্তা মেয়েটার চাচা, আমি
আপনার নাম?
মোজাম্মেল হোসেন, বাড়ি পালিকা আমার।